আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে কথা বলবো একজন স্টুডেন্ট ইংল্যান্ডে এসে কত টাকা ইনকাম করতে পারবে, এইটা সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই আমি যদি ইংল্যান্ডে একজন স্টুডেন্ট কত টাকা ইনকাম করতে পারবে এইটা যদি বলতে চাই, তার সাথে প্রথমে আপনাদের জানতে হবে একজন স্টুডেন্টদের ওয়ার্ক রাইট কত আওয়ার্স ইংল্যান্ডে আছে। একজন স্টুডেন্টদের ওয়ার্ক রাইট আছে 20 আওয়ার্স উইকলি, তার মানে মাসে সে 80 ঘন্টা কাজ করতে পারবে। এখন আসেন, 80 ঘন্টা কাজ করে সে কত টাকা ইনকাম করতে পারবে? সে কি আদৌ 2.5 থেকে 3 লাখ থেকে 4 লাখ টাকা ইনকাম করতে পারবে কিনা একজন স্টুডেন্ট, আজকে সেটাই নিয়ে আজ আলোচনা করব। আমরা আগেই জেনেছি একজন স্টুডেন্টের মান্থলি 80 ঘন্টা সে কাজ করতে পারবে। তো এর বর্তমান ওয়েজেস অনুযায়ী আপনাকে যদি কেউ এনআই জব দেয়, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম রেট 11.44 করে পেমেন্ট করতে হবে পার আওয়ার। তো এতে আপনি 900 থেকে 1000 পাউন্ড ইনকাম করতে পারবেন। যারা আপকামিং 2025-এ আসতেছেন, এপ্রিলের পরে এই স্যালারিটা আওয়ারলি বেসিসটা আরেকটু ইনক্রিজ হয়েছে, সেটা 12 সামথিং হয়েছে, যেটা অলরেডি ডিক্লেয়ার করে ফেলছে, এপ্রিল থেকে এটা কার্যকর হবে। তো তখন আপনি দেখা যায় ইনকাম করতে পারবেন 900 থেকে 1000 পাউন্ড। এখন 900 থেকে 1000 পাউন্ড ইনকাম করলে আসে ধরুন বাংলা টাকায় 1.5 থেকে 2 লাখ টাকার মতো। এখন একজন স্টুডেন্ট কিভাবে, অনেক সময় শুনে থাকবেন একজন স্টুডেন্ট ইনকাম করে 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা, সেটা কিভাবে সম্ভব? সিটির সাধারণত ক্লাস থাকে সপ্তাহে 2 দিন আপনাকে অন ক্যাম্পাস ক্লাসে যেতে হয়। বাকি যে 5টা দিন থাকে এর ভিতরে একটা দিন থাকে অনলাইন ক্লাস, মোট ধরেন 3 দিন আপনার ক্লাসটা যোগ দিলেন, আর সপ্তাহে থাকে 4 দিন। আপনি যদি সপ্তাহে 4 দিন কাজ করেন ঠিকভাবে, তাহলে আপনি এর বাহিরেও 1000 পাউন্ডের বাহিরেও ইনকাম করতে পারেন, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে থাকে। এখন আসেন, সবাই কি এটা পারে কিনা? আসলে না, সবাই এটা অর্জন করতে পারে না। অনেক সময় দেখবেন কেউ এসেই জব পেয়ে যায়, আবার কেউ 2 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত ওয়েট করে থাকে, যেটা আপনারা নেগেটিভ হিসাবে নেন। কারা জব পায় না এটা আপনার বুঝতে হবে। এই দেশ হলো ইংলিশ স্পিকিং কান্ট্রি, তো আপনি যদি ইংলিশটাই ঠিকভাবে না বলতে পারেন, আপনি যদি কমিউনিকেট ঠিক করে না করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য জব পাওয়াটা অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। এমনও দেখেছি যে জব পায় না, 4 মাস 5 মাস হয়ে গেছে। শুনে অবাক হয়েছিলাম, আমাকে একজন বলতেছিল যে ভাইয়া আমি আসছি, আমার জব হচ্ছে না। আপনার মেইন জিনিসটা হলো ইংলিশে আপনাকে মোটামুটি ভালো হতে হবে, কমিউনিকেশনটা করতে হবে, তখন আপনার জব পাওয়াটা অনেক ইজি হবে। এখন ধরুন বাইরে কিভাবে কাজ করে, আপনি যখন 20 আওয়ার্স করে কাজ করবেন, তার বাইরে যেটা ইনকাম করবেন সেটা হলো ক্যাশ ইন হ্যান্ড। অনেকেই স্টুডেন্টরা এই ক্যাশ ইন হ্যান্ড জবের মাধ্যমে বাড়তি আরো 1000 পাউন্ড ইনকাম করতে পারে। একজন ফুল টাইম যে ইনকাম করে, একজন পার্ট টাইম, মানে আপনার তো একটু পার্ট টাইম হিসাবে কাজের রাইট আছে। তো এটা বিভিন্ন জবের ক্ষেত্রে হয়ে থাকে, এটা আমি একটা অ্যানাদার ভিডিওতে বলেছি। অনেক স্টুডেন্টরা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে থাকে, যেটা একদম ক্যাশ টাকা দিয়ে দেয় সাথে সাথে কাজের পরপরই। ইভেন্ট ম্যানেজমেন্ট বলতে কি বোঝায়? আমরা বাংলাদেশে যে কমিউনিটি সেন্টারগুলোতে বিয়ের আয়োজন করি, বিভিন্ন ফাংশনের আয়োজন করি, তখন যে খাবার সার্ভ করে তারা তাদের এখানে ওইটা ইভেন্ট ম্যানেজমেন্ট একটা আলাদা সেক্টর, যারা এইটা পুরো ম্যানেজমেন্টটা অর্গানাইজ করে থাকে। তো ওইভাবে ওই টাকাটা হয় একদম ক্যাশে, আপনাকে 8 টাকা 9 টাকা 10 টাকা ওরা দিয়ে থাকে, মাঝে মাঝে এর আপও দিয়ে থাকে। যারা কিচেনে কাজ করে তাদেরকে একটু বেশি দিয়ে থাকে, আর যারা খাবারটা শুধুমাত্র সার্ভ করে সেক্ষেত্রে তাদের স্যালারিটা সাথে সাথে একটু আওয়ারলি বেসিস স্যালারি দিয়ে দেয়। আপনিও চাইলে দেখা যায় 80 ঘন্টার পরে বাড়তি cash in hand job manage করেও আপনি কিন্তু 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করার পসিবিলিটি আছে, অনেক স্টুডেন্ট করতেছে। এই ছিল আজকে কথাবার্তা। অন্য আরেকটি video দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।